আজকে চলে এসেছি একটা মুগ ডালের পুলির রেসিপি নিয়ে। স্কিপ না করে সবাই দেখতে থাকো, আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না যারা ইউটিউব থেকে দেখছো। আর পাশে থাকা বেল বাটনটি অল করে দিয়ে সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে যারা দেখবে আমার পেজটা ফলো করে দেবে। তো প্রথমে দেখো নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে মুগ ডাল, ভালো করে বেছে নিয়েছি। এখন দিয়ে দিলাম শুকনো কড়াইয়ের মধ্যে মুগ ডালটা ভাজার জন্য। মিডিয়াম আঁচে বেশ অনেকক্ষণ ধরে ডালটাকে ভাজতে হবে। তো ভালো করে দেখো ভেজে নিচ্ছি, অনেকটা ভাজা হয়ে এসেছে দেখতেই পাচ্ছ। যেহেতু মুগ ডালের পুলি, তা মুগ ডালের পরিমাণটা তো বেশি লাগবেই। তো আমার কিন্তু এখন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ঠান্ডা জল এর মধ্যে, মানে নর্মাল জল। জলটা দিয়ে ভালো করে ডালটা মিশিয়ে নিচ্ছি, নাহলে ডালটা জমাট বেঁধে যায় জল পড়লে সাথে সাথে। তো ভালো করে দেখো আমি মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব। এই জিনিসটা অ্যাড করলে পুলিগুলো দারুণ নরম হয়, তো সেটাই তোমাদের সাথে দেখাবো। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে জিনিসটা, রাঙা আলু বা লাল আলু একটা নিয়েছি মিডিয়াম সাইজে, সেটা টুকরো করে দিয়ে দিলাম। এই রাঙা আলুটা দিলে পুলিটা বেশ নরম হয়, বা রাঙা আলুর পরিবর্তে তোমরা এমনি আলু এখানে ব্যবহার করতে পারো। সামান্য পরিমাণে স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে পুলিটার টেস্টটা কিন্তু দারুণ হয়। দেখো মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। জলটা একটু কমই ব্যবহার করতে হবে, ডালটা যাতে একটু বেশি শুকনো শুকনো হয়ে যায় সেরকমভাবেই কিন্তু ডালটাকে রান্না করতে হবে। নাড়াচাড়া করে দেখতে পাচ্ছ জলটা অনেকটা শুকিয়ে এসেছে, তা সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখো খুন্তির সাহায্যে তুলে কতটা মানে জল শুকিয়ে শুকনো শুকনো হয়ে গেছে। এটা আমি যখন রেখে দেব ঠান্ডা হয়ে গেলে আরও বসে যাবে, তা এটা তো ঠান্ডা হতে দেব। আর আমি এই ফাঁকে তৈরি করে নেব নারকেলের পুরটা পুলিতে দেওয়ার জন্য। তো নারকেল আমি এখানে দেখো কুড়িয়ে নিয়েছি আগে থেকে। তো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, খেজুরের গুড় দিয়ে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তো এটা আমি দেখো এখন গুড়টা দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি পুরটা রেডি করে নেব। আর ওদিকে ততক্ষণে আমার ডালটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। একটুখানি দুধ দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে, গুড়টা যাতে তাড়াতাড়ি গলে যায়। তো গুড়টা গলেও গেছে, পুরটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে দেখতে পাচ্ছ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর জন্য পুরটা কিন্তু একটু শুকনো করেই করতে হবে, না হলে কিন্তু পুলিতে ভরার সময় পুরটা অনেকটা কিন্তু হাতে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দিয়ে দিলাম একটু সন্দেশ টেস্টের জন্য।
তো ভালো করে দেখো পুরটা কিন্তু আমার রেডি হয়ে এসেছে প্রায়, এখন নামিয়ে নেব। তো আমার এদিকে পুরটা ঠান্ডা হতে থাক, ডালটা ঠান্ডা হয়ে গেছে, ডালটাকে এবার ভালো করে মেখে নেবো। দেখতে পাচ্ছ কতটা শক্ত হয়ে গেছে ঠান্ডা হওয়ার পরে, একদম পিস পিস করে কিন্তু হাতে উঠে আসছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি কিন্তু আটা দিয়েই এই পুলিটা বানাবো, না হলে কিন্তু ময়দা দিলে অনেক সময় শক্ত হয়ে যায়। তোমরা ইচ্ছে হলে ময়দাও দিতে পারো এখানে। তো লাল আলুটা আছে যেহেতু সেটাও একটু ভালো করে মেখে নিচ্ছি, আর ডালটা মেখে নিচ্ছি। একসাথে বেশি আটা ব্যবহার করবে না, অল্প অল্প করে আটা দিয়ে দিয়ে কিন্তু আমাকে ডালের এই ডোটা তৈরি করে নিতে হবে। তো আরও বেশ কিছুটা আটা লেগেছে, সেটা আমি আবারও একটু দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে আটা দিয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখা শুরু করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এই দেখো এখন আমি হাতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ডালের ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে দেখো হাতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তো ডালের এই লেচিটাকে একটা বাটির মতো করে নিচ্ছি, পুরটা ভরে দিচ্ছি।
এটাকে দেখি তো ভিডিওটা আসবে কিনা জানি না, আছে কিনা।
তো সুন্দর করে আমি এবার কিন্তু মুখটা আটকে দেব। আমার কিন্তু একটা পুলি রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আরও একটা একইভাবে আমি রেডি করে তোমাদের দেখাচ্ছি।
হচ্ছে তো ক্যামেরাতে পুরো আসছে তো।
মুগ ডালের এই পুলিটা কিন্তু অসম্ভব টেস্টি হয় খেতে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবে সবাই। ট্রাই না করলে কিন্তু এর টেস্টটা বুঝতে পারবে না কেমন হয়। তো ফিরে আসছি সমস্ত পুলি পাকিয়ে নিয়ে তোমাদের সামনে বাকিগুলো নিয়ে।
দেখো আর দেখো দেখো মানে।
তো এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল, আর পুলিগুলো দেখো আমার অনেকগুলো পাকানো হয়ে গেছে, সমস্তগুলো এখনো হয়নি। এবার একটা একটা করে ভাজতে দিয়ে দেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, ঠান্ডা তেলে দিলে কিন্তু পুলিগুলো সমস্তগুলো ফেটে যাবে। তো দেখো একবারে তেলটা কতটা গরম হয়েছে বুঝতে পারছো, ছাড়ার সাথে সাথে তেলটা কিন্তু টকবক করে ফোটা শুরু করে দিয়েছে। এবার বেশ ভালো করে লাল লাল করে পুলিগুলোকে এদিক ওদিক করে করে নাড়াচাড়া করে নেব। তা আমার দেখো পুলিগুলো কিন্তু লাল হয়ে গেছে প্রায়। এবার কিন্তু আমি তেলটা ভালো করে ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে আমি নামিয়ে দেব। আমি এবার কিন্তু নামিয়ে নিচ্ছি ভালো করে তেল ঝরিয়ে। পুলিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা কোথাও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আবারও বলছি, আর একবার ট্রাই করবে। আজকের মতো তোমাদের কাছ থেকে এই রেসিপি থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।